দাসি তহিলারে দিব পি দাসি তহিলারে দিব পি

ল হা বন্ধু দিন পানি বন্ধুরে আমি দাসী ঢাইলারে দিব মাথা বিদা ধাইলারে দেবো সি তুমিল আর দিব চলো দাদা এখন খাওয়া দাওয়া করে তুমি মাসিমার সঙ্গে স্কুলে যাবে আর শোনো স্কুলে গিয়ে একদম দুষ্টাম করবে না ঠিক আছে দিদি আমি লেখাপড়া শিখে আমি মানুষের মতো মানুষ ও বাবা আমার দাদা বলেছে সে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হবে এখন কলে চলো